এস্তোনিয়ার আকাশ শান্ত, দিনটি ছিল সবসময়ের মতোই নীরব। কিন্তু হঠাৎ তাদের আকাশে ঢুকে পড়ল রাশিয়ার তিনটি মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান। মুহূর্তেই সবাই সতর্ক হয়ে গেল। আর এটি কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এরা পঁয়ষট্টি হাজার ফুট উচ্চতায় উঠে প্রায় তিন হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটে চলতে পারে এবং একসাথে দশটি টার্গেট লক করে চার থেকে ছয়টিতে একই সময় আক্রমণ চালাতে পারে। কিন্তু হঠাৎ সেই সময়ই বিমানের রাডার স্ক্রিনগুলো লাল হয়ে উঠল আর সিগন্যালে দেখা যাচ্ছিল একাধিক উচ্চগতির টার্গেট, অথচ রাডার স্ক্রিন একদমই ফাঁকা। পাইলটরা বুঝতে পারছিল না তাদের সাথে কি হচ্ছে। রাডার ফাঁকা, কিন্তু ইমার্জেন্সি সিগন্যাল দিচ্ছে বারবার। ততক্ষণে আর বুঝতে বাকি রইল না তাদের সাথে আসলে কি ঘটতে যাচ্ছে। কিন্তু তারা কোনো শত্রুর সঙ্গে সরাসরি মুখোমুখি হয়নি, বরং তারা ঢুকে পড়েছে ইতিহাসের সবচেয়ে বড় ইলেকট্রনিক ফাঁদে, যেখানে তাদের জন্য অপেক্ষা করছে ন্যাটোর সব শক্তিশালী যুদ্ধবিমানগুলো। রাশিয়ান পাইলটদের পরিকল্পনা ছিল তারা দ্রুত আকাশের উচ্চতায় উঠে ন্যাটোর আকাশসীমায় একটি সিমুলেটেড নেভিগেশন এরর সিস্টেম তৈরি করবে। তারা ভেবেছিল ন্যাটো তাদের পুরনো যুদ্ধবিমান এফ সিক্সটিন আকাশে উড়াবে, যাকে তারা খুব দ্রুতই হারাতে পারবে। কিন্তু সকল পরিকল্পনার ঊর্ধ্বে জার্মানির ন্যাটো কমান্ড সেন্টার থেকে এক অদ্ভুত নির্দেশনা এলো, যেখানে ন্যাটো পাইলটদের বলা হলো, ধৈর্য ধরো, ওদেরকে আমাদের আকাশসীমার আরও ভেতরে আসতে দাও। আর রাশিয়ার বিমানগুলো যেন সেই পাতা ফাঁদেই পা দিচ্ছিল। কিন্তু যখন রাশিয়ার মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমান আরও ভেতরে প্রবেশ করল, তখন তাদের জন্য অপেক্ষা করছিল আমেরিকান নৌবাহিনীর ভয়ঙ্কর এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। আর এফ থার্টি ফাইভ কোনো সাধারণ ফাইটার জেট নয়, এটি পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে আর শত্রুকে খুব সহজেই শনাক্ত এবং তার উপর হামলা চালাতে পারে। শুধু তাই নয়, বিশ্বের যে কোনো রাডারকে ফাঁকি দেওয়ার মতো সক্ষমতা রয়েছে এই যুদ্ধবিমানের। আর একবার ফুয়েল লোড করলেই আকাশে উঠতে পারে বাইশশো কিলোমিটার পর্যন্ত। সেদিন ফাইটার জেটগুলো কোনো রাডার সিগন্যাল ছাড়াই আকাশে উঠছিল এবং তাদের সেন্সরগুলো রাশিয়ান বিমানের প্রতিটি ইঞ্জিনের তাপ আর ফ্রিকোয়েন্সি প্রতিনিয়ত ট্র্যাক করছিল। আর সেই সময়েই অদৃশ্য নেটওয়ার্কের মাধ্যমে এই তথ্য চলে যায় সুইডেনের যুদ্ধবিমান গ্রিপেনের কাছে। আর সুইডেনের এই যুদ্ধবিমানও কোনো সাধারণ বিমান নয়, কেননা তারা শত্রুর যুদ্ধবিমান থেকে খুব সহজেই তথ্য চুরি করতে পারদর্শী এবং দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই জ্বালানি রিফুয়েলিং করে আবার পুনরায় যুদ্ধের মাঠে ফিরে আসতে পারে। তাই সেদিন এফ থার্টি ফাইভ ছিল যুদ্ধের চোখ আর গ্রিপেন ছিল যুদ্ধের এক নীরব সেনাপতি। এই দুই দেশের যুদ্ধবিমান যখন এক হলো, তখন মিগ থার্টি ওয়ানগুলো একটি মৃত্যু ফাঁদে আটকা পড়েছিল।
হঠাৎ করেই রাশিয়ান পাইলটদের ককপিট যেন কেঁপে উঠল, আর সেটি কোনো ক্ষেপণাস্ত্রের আঘাতে নয়, বরং American F thirty five Russian যুদ্ধ বিমানের রেডিও হঠাৎ করেই জ্যাম করে দেয়। এক মুহূর্তেই মিগ থার্টি ওয়ানের নেভিগেশন সিস্টেম বন্ধ হয়ে যায়। পাইলটরা বুঝতে পারলেন স্ক্রিনে যা দেখা যাচ্ছে তার বেশিরভাগই ছিল ভুল সংকেত। এর পরপরই আন্তর্জাতিক ইমার্জেন্সি রেডিওতে ভেসে উঠল এক কঠোর সুইডিশ কণ্ঠস্বর, যেখানে বলা হলো, তোমরা দ্রুত এই আকাশ থেকে চলে যাও, না হলে আমরা হামলা চালাতে বাধ্য হব। এবং এটি কোনো সাধারণ অনুরোধ ছিল না, বরং এটা ছিল ধ্বংস এড়ানোর শেষ একটি সুযোগ। রাশিয়ান কমান্ড সেন্টার থেকে হঠাৎ আদেশ এলো, অ্যাবর্ট, অবিলম্বে তোমরা সেখান থেকে ফিরে এসো। আর ন্যাটো কোনো গুলি না চালিয়েই প্রমাণ করে দিল, রাডার জ্যাম হয়ে পাইলট যখন অন্ধ হয়ে মাঝ আকাশে উড়ে বেড়ায়, তখন মিগ থার্টি ওয়ানের গতি কখনো কখনো অকেজো হয়ে যায়। আর তিন হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় উড়তে থাকা ফাইটার জেটগুলো এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের কাছে খুব সহজেই শনাক্ত হয়ে যায়। সেদিন এস্তোনিয়ার আকাশে যা ঘটেছিল তা কেবল একটি বাধা দেওয়ার ঘটনা নয়, এটি ছিল ভবিষ্যৎ যুদ্ধের একটি মহড়া। ন্যাটো দেখিয়ে দিল তাদের শক্তি কোনো প্রশাসনিক দপ্তরে নয়, বরং তথ্য ও প্রযুক্তিগত নেটওয়ার্কেই। আধুনিক যুদ্ধে জয়ী সে নয় যে দ্রুততম, বরং জয়ী সে যে সবকিছু আগে দেখে এবং দ্রুত চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারে।